ফুলিয়ায় মর্মান্তিক ঘটনা। মাধ্যমিক পরীক্ষার রেজাল্টের দিন গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হলো এক পরীক্ষার্থী। মৃত ছাত্রীর নাম তিস্তা সরকার, বয়স ষোলো বছর। সে ফুলিয়া বালিকা বিদ্যালয়ের ছাত্রী ছিল। জানা যায়, রেজাল্ট বেরোনোর পর হঠাৎই বাড়ির দরজা বন্ধ করে দেয় তিস্তা। দীর্ঘক্ষণ কোনো সাড়া না পেয়ে দরজা ভেঙে তাকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার করেন পরিবারের লোকজন ও প্রতিবেশীরা। ফুলিয়া ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হলে অবস্থার অবনতি হওয়ায় রানাঘাট হাসপাতালে স্থানান্তরিত করা হয়। হাসপাতালে পৌঁছানোর আগেই মৃত্যু হয় তিস্তার। তিস্তার জেঠুর দাবি, পড়াশোনায় সে খুব ভালো ছিল না, তবে পরিবার থেকে কোনো চাপ ছিল না। প্রাথমিকভাবে অনুমান, মাধ্যমিক পরীক্ষায় অকৃতকার্য হওয়ায় মানসিক আঘাতেই আত্মঘাতী হয়েছে সে। তবে অন্য কোনো কারণ আছে কি না তা তদন্ত করে দেখছে শান্তিপুর থানার পুলিশ। এই ঘটনায় এলাকা জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। কি জানাচ্ছেন পরিবারের লোকেরা শুনুন। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।
ছিল ওই, আমি তো ও আজকে মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, হ্যাঁ, তা আমি তো এসে ওই সাড়ে চারটে নাগাদ এসে আমি একটু শুয়েছি, শুয়ে টুয়ে তারপরে দেখে এরকম দরজা দিয়েছে, সবাই বলছে যে তিস্তা এরকম দরজা দিয়েছে। আমি গিয়ে দরজাটা ভাঙি, ভেঙে দেখে এরকম হ্যাঙ্গিং করেছে। হ্যাঁ, করার পরে তারপরে তো উঁচু করে ধরি, হ্যাঁ, ধরার পরে খোলার পরে ফুলিয়া হসপিটালে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ডাক্তারবাবু বলে যে একটুখানি কিছু আছে, ওখান থেকে রেফার করে দেয় রানাঘাট হসপিটালে।
এ কি মানে অকৃতকার্য হয়েছিল মাধ্যমিকে?
ওকে আমি সেটা ঠিক জানি না, এখন নাম্বার কত পেয়েছে, কি ফেল করেছে কি পাস করেছে তা সেটাও জানি না।
আচ্ছা, কখন ঘটেছে ঘটনা?
হুম, এটা সাড়ে চারটের পরে হয়েছে।
আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি ফুলিয়া পরেশনাথপুর।
কোন স্কুলে পড়তো?
ও বালিকা বিদ্যালয়ে পড়তো, বালিকা বিদ্যালয়।
পুরো নাম কি স্কুলে? মানে
স্কুলের নাম স্কুলের নাম ফুলিয়া বালিকা বিদ্যালয়।
আচ্ছা, আর আহ, আপনার নাম?
আমার নাম রতন সরকার।
জেঠু।
হুম,
বাবার নাম কি?
বাবার নাম ভরত সরকার।
বাবা কি করেন?
বাবা ওই কাঠের দোকান আছে, কাঠমিস্ত্রি।
পড়াশোনা কেমন ছিল আপনার ভাইজি?
পড়াশোনা ভালো না, ওর বাড়ির থেকে চাপন ছিল না। হ্যাঁ, ও বাড়ির থেকে কেউ মানে কোনো কোনো কিছু বলতো না যে পাস করলেও কোনো ব্যাপার না, ফেল করলেও কোনো ব্যাপার না। হ্যাঁ, না না, কোনো প্রশ্নই নেই।
মানে সেক্ষেত্রে বকাবকি করার প্রশ্নই নেই।
হ্যাঁ, হুম, রতন সরকার।
ঠিক আছে, আপনার নামটা আরেকবার বলে দিন।